মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। শুভ rabindra jayanti.
ব্যাগটা ওদিকে রেখে দাও।
আজকের এই রবীন্দ্র জয়ন্তীর দিনটা আমাদের সেই ছোট্ট পাঠশালা থেকে শুরু হোক, যেখানে আমাদের প্রথম হাতেখড়ি হয়েছিল, প্রথম অ আ লেখা, প্রথম জানা।
ভাইকে এইদিকে বসিয়ে দাও।
আর এই পাঠশালা দিয়ে আজকে শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে জানা ও চেনার মধ্যে দিয়ে। এই যে এখানে ছোট ছোট খুদে শিশুরা আছে, তাদের মধ্যেও বিস্তার করতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের বীজ, যাতে তারা জানতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুর কে, তার মূল্যইটা কি আমাদের মধ্যে। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে জানার জন্য, চেনার জন্য আমরা সকলেই ছোট্ট শিশুদের মাঝে উপস্থিত হয়েছি এই ছোট্ট স্কুলে, আমাদের এই ছোট্ট আমাদের এই ছোট্ট পাঠশালাতে দিদামণিরা মিলে আমাদের ছোট শিশুদের জন্য rabindra jayanti উৎসবটা এখানে আয়োজিত করেছে। ছোট ছোট শিশুদের পড়ালেখার মধ্যে দিয়েই ছোট ছোট শিশুদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল্যটাও বোঝানো যাবে। তো চলো আজকে এই রবীন্দ্র জয়ন্তীর কিছু মূল্যবান কথা জানবো আমাদের দিদামণিদের কাছ থেকে। তো চলো শোনা যাক।
বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন, সেই উপলক্ষে আমাদের শিশুয়ালয়ে এটা পালন করা হচ্ছে। সেই জন্য আমি মায়েদেরকে এই rabindra jayanti জন্ম উপলক্ষে শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমার বাচ্চাদেরকেও, ছাত্রছাত্রীদেরকেও ভালোবাসা জানাচ্ছি। রবীন্দ্রনাথ আঠেরোশো একষট্টি সালে সতেরোই মে জন্মগ্রহণ করেছিলেন কলকাতা জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। তার বাবার নাম ছিল মহর্ষি দেবেন্দ্রনাথ আর মার নাম ছিল সারদা দেবী। রবীন্দ্রনাথ আট বছর বয়স থেকে উনি কবিতা লেখা শুরু করেছিলেন। যখন তার চোদ্দ বছর বয়স তখন তার মা মারা যান। এবার মা মারা যাওয়ার পরে বাবা এবং তার বা পরিবারের সদস্যরা তাকে দেখাশোনা করে, সব দায়িত্ব নিচ্ছিল। তারপরে যখন রবীন্দ্রনাথ প্রচুর মানে গান, নাটক, কাব্য, কবিতা অনেক লিখেছেন, অনেক ছবিও এঁকেছেন। তারপরে উনি তেরোশো উনিশশো তেরো সালে উনি নোবেল পুরস্কার পেয়েছেন। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লিখে উনি নোবেল পুরস্কার পেয়েছেন। আর যখন উনি বারো বছর ধরে বারো বছর বিদেশে ছিলেন, তার কোনো স্কুল ছোটবেলা থেকে কোনো স্কুলের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকতে ভালোবাসত না। যে চার দেয়ালের মধ্যে বাস পড়াবে ওটা উনি কোনোদিনও পছন্দ করতেন না। তারপরে উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট উনি কলকাতা জোড়াসাঁকোর বাড়িতে রোগে দেহ রেখেছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ।
এবার অর্ণবী একটা ইয়ে গান করবে, আমরা সবাই মিলেই করবো, সাথে আমরা সব বাচ্চারা মিলে সবাই করবো। মেয়েদের করবে রবীন্দ্রনাথ এসো হে বৈশাখটাই করবে।
আমাদের এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের শুভ সূচনা হোক রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর একটি গানের মধ্যে দিয়ে, এবং সেই গানের পরিবেশন করবে আমাদের ছোট্ট বোন অর্ণবী,
ইউটিউব করবে, ইউটিউবে এই তুই বস এসে। অর্ণবী চক্রবর্তী। হ্যাঁ
অর্ণবী চক্রবর্তী।
এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে।
কোলে কোলে
তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে।
কোলে নাও, কোলে নাও।
বাৎসরে আবর্জনা দূর হয়ে যা যা যা, এসো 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 হে বৈশাখ, এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মেলা, যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাক, আনো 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 তব প্রলয়ের শাক। মায়ার কুচ্ছটি জাল যা দূরে যা যা যা, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
হাততালি দে সবাই।
মনা,
এরকম করো, এরকম
আজ আমাদের ছুটি নাই, আজ আমাদের ছুটি।
দাঁড়াও দাঁড়াও, ওঠো, উঠে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, করো। সবাই দাঁড়িয়ে তুমিও দাঁড়াও। ওঠো, থাক থাক,
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, এরকম করো, এরকম করো, উঠে দাঁড়াও।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে ছুটি।
তুমি দাঁড়িয়ে হাততালি দাও, দাঁড়িয়ে যাও, এটা রাখো, এটা রাখো, ব্যাগে রাখো, যাও, দাঁড়িয়ে হাততালি দাও, যাও।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
ওরা করছে, ওরা করছে, যাও যাও যাও। ওই যে ওরা করছে, ওরা করছে, হাত করে করো।
পাতার নৌকো সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।
ওই যে ওরা করছে, আদার করে এরকম করো, পা দাঁড়াও, সরে আয়।
পাতার নৌকো গোরে সাজিয়ে দেব ফুলে, লাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে।
বলো ওকে মুখে মুখে বলো। যা রুই যা, তুই ওঠ,
রাখাল ছেলের সঙ্গে
যাও।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওখানে
ধেনু চড়াবো আজ বাজি বেনু।
এটা ওরা হাত জড়িয়ে করছে, দাঁড়িয়ে কর, দাঁড়িয়ে কর, দুই হাত করে কর, যা উঠে দাঁড়া।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজি বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপার বনে।
ওইটা ভাইরা করছে, দিদা করছে, কর, উঠে দাঁড়িয়ে কর, যা। ওই ওদের মতো হাতি কর, করো, বসো,
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
হ্যাঁ, সবাই উঠে দাঁড়া, সব হাত দেখে উঠে দাঁড়াও।
করো সবাই, সবাই হাত জোড় করো,
কি বাজায় ঝুলা যেতে নাকি দেখি
সরে আয়।
না
জনগণ জনগণ
বলে নে, বলো।
না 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 না,
হাত জোড় করো সবাই।
হ্যাঁ, ওদিকে ওদিকে সব দিকে ঘুরি করবি কিন্তু।
এই তোরা উঠে আয় ভেতরে, উপরে উঠে আয়।
উঠে না সবাই।
হাত জোড় কর। প্রার্থনা সবাই সবাই প্রার্থনা করতে হয়।
এই বাথরুমে বসে না, যাইতে নায়ক জয় হে ভারত
ঘুরে সাইডে যা।
যা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওই যে গান হচ্ছে, দাঁড়াও,
ভাগ্য বিধাতা, পাঞ্জাব
হ্যাঁ নিয়ে যাচ্ছি।
গানের জন্য দাঁড়াও, ওই যে মোবাইল নিয়ে যাও,
সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উজ্জ্বল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব
সে ওখানে দাঁড়াও, আমি এখানে করছি, যাও।
দশটা বাজে।
শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এই তামান্না এদিকে আয়, এদিকে আয়, তামান্না কই?
মনা
এই টুপি
মনা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
এই টুপি ঠাকুর চরণ দিয়ে দে তো। এই তুই চলতে টা ধর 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 ধর।
দুই হাতে দিয়ে দাও ওখানে।
হ্যাঁ, ঠাকুরের পায়ে দে, ঠাকুরের পায়ে দে। দিয়ে তুলেছিস? তোলা হয় পা দিয়ে তুলেছিস?
আসো।
না, হাত করে দিয়ে ফেলেছে।
দশটা বেজে গেছে, অনেক
এখন এখন বিস্কুট দেবো শোনা, এখন বিস্কুট দেবো, দাঁড়াও সবাই এখানে দাঁড়াও।
এখন হয়ে গেছে।
অনেকটা লেট হয়ে গেছে, নটার সময় নিয়ে যাওয়ার কথা, দু ঘন্টা হয়ে গেছে,
তুমি যাওয়ার সময় নিয়ে যেও।
আরে আজকে তো ছুটির দিন গো, আজকে তো ছুটির দিন,
দু ঘন্টা হয়ে গেছে।
কেন ও কোথায় যাবে?
ওই আটটাতে আটটা থেকে পড়া ছিল, সেটা নটা, নটার থেকে সাড়ে
ও যাবে। আয়
আজকে তো ছুটির দিন। আচ্ছা, নিচে নেমে যাও।
এই
দাও দাও দাও।
এই নাও, নিচে নামো, এটা ধরো, নিচে নামো, নিচে নামো। তাই যাবে।
তো rabindra jayanti অনুষ্ঠান এখানেই শেষ হলো। আর সকালবেলাটায় পঁচিশে বৈশাখের এই সকালে শুরুটা rabindra jayanti দিয়ে শুরু হলো। এর চেয়ে ভালো সুন্দর আর কিছুই হতে পারে না, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের প্রাণে, সকলের মনে রয়েছে। আর রবীন্দ্র জয়ন্তীর দিনটা এত সুন্দরভাবে সেলিব্রেট করবো আগে দিয়ে কোনো প্ল্যান ছিল না, কিন্তু সত্যিই খুবই সুন্দর উপভোগ করলাম আজকের এই দিনটা।